বুখারী শরীফের হাদিস, জান্নাত কেমন হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন জান্নাত সম্পর্কে, জান্নাত কেমন হবে? আল্লাহ তাআলা বলেন, আ'দাত্তু লিইবাদিয়াস সালিহিন, জান্নাত কেমন হবে জানো? আ'দাত্তু, আমি আমার বান্দার জন্য এমন জান্নাত সৃষ্টি করছি, মা লা আইনুন রাআত, দুনিয়ার মানুষ কত কিছুই তো দেখছে, কিন্তু জান্নাত নিজেদের চোখে দেখে নাই। অর্থাৎ দুনিয়া যত উন্নত হোক না কেন, দুনিয়া যত ভিআইপি হোক না কেন, দুনিয়ার বিল্ডিংগুলা স্বর্ণ রূপা আর ডায়মন্ড দিয়ে মোড়ানো থাকুক না কেন, জান্নাতের মতো হবে না। হবে? ওয়ালা উযুনুন সামিয়াত, দুনিয়ার উৎকর্ষ যত বেশি হোক এরকম হবে না যে জান্নাতের মতো হবে। আর যত গল্পই কেউ করুক না কেন, জান্নাতের গল্প করে কেউ জান্নাত পর্যন্ত, রিয়েল জান্নাত পর্যন্ত পৌঁছতে পারবে না। রিয়েল বাস্তব জান্নাত যেটা, এই গল্প থেকে অনেক ভিআইপি হয়ে যাবে। ওয়ালা খাতারা আলা কলবি বাশার, স্বপ্নে বসে চিন্তা করলেও জান্নাতের মতো হবে না, মনের মধ্যে কল্পনা করলেও জান্নাতের মতো কল্পনা করা যাবে না। জান্নাতকে আল্লাহ তাআলা এত বেশি ভিআইপি করে বানাইবেন। সুবহানাল্লাহ বলবেন নাকি? কত বেশি ভিআইপি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে দেখো জান্নাতের ছোট্ট একটা কথা বলি, ইন্না ফিল জান্নাহ লা খাইমাতান, জান্নাতের মধ্যে একটা তাঁবু থাকবে। তাঁবু, এই যে আমরা তাঁবুর মতো বানানো হয়েছে, জান্নাতের মধ্যেও তাঁবু থাকবে। মিন লুলুয়াতিন ওয়াহিদাতিন মুজাওয়াফাতিন, কেমন তাঁবু থাকবে? জান্নাতের তাঁবুটা এমন থাকবে যে একটা মুক্তা দিয়ে বানানো হবে জান্নাতের তাঁবু। মুক্তা দেখেছেন আপনারা? অনেকে দেখছেন হয়তো, ছোট্ট ছোট্ট মুক্তা, বেশি বড় হয় না। জান্নাতের তাঁবু হবে একটা মুক্তা দিয়ে, ওইটাকে সুসজ্জিত করে, ওইটাকে ফার্নিশড করে, ওইটাকে ডিজাইন করে, কিন্তু দুনিয়ার মতো হবে না। আরদুহা সিত্তুনা মিলা, এটার প্রশস্ত হবে 60 মাইল। ওয়াতুলুহা সিত্তুনা মিলা, লম্বা হবে 60 মাইল। এক একটা তাঁবু এত বড় হবে 60 মাইল পর্যন্ত লম্বা, 60 মাইল পর্যন্ত প্রশস্ত হবে। এইরকম তাঁবু আল্লাহ তাআলা জান্নাতীকে দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে কত বড় হবে এইখান থেকে হিসাব করলে, হ্যাঁ, ঢাকার মধ্যে ঢুকে যাবে। এটা হলো জান্নাতের ছোট্ট একটা নেয়ামত। ওই তাঁবুর বিভিন্ন সাইডে পরিবার থাকবে, ফ্যামিলি থাকবে, ওই এক তাঁবুর মধ্যেই থাকবে সব। এটা তো একটা অংশ, আর জান্নাত তো আল্লাহ রব্বুল আলামিন দিবেন, এত বিশাল দিবেন যে যাকে দিবেন না তাকেও তো অন্তত 10 দুনিয়ার সমান একটা জান্নাত দিবেন।
আর জান্নাতীদেরকে বলবেন, ইন্না লাকুম আন তাসিহু ফালা তাসকামু আবাদা। ও বান্দা, চাওয়ার কিছু আছে? শোনো, জান্নাতে যেহেতু চলেই আসছো, তোমরা জান্নাতে সুস্থ থাকবা, কখনো আর অসুস্থ হবা না। ইন্না লাকুম আন তাহইয়াউ ফালা তামুতু আবাদা। মরার কত ভয় আমাদের মধ্যে, মৃত্যুর কত ভয় আমাদের জিন্দেগির মধ্যে। জান্নাতীদেরকে বলা হবে জীবিত থাকবা অনন্তকাল, অসীমকাল, যেটার শেষ হবে না, জীবিতই থাকবা, কখনো মৃত্যুবরণ করবা না। ইন্না লাকুম আন তাশুব্বু ফালা তাহরামু আবাদা। বান্দা, যুবক থাকবা, বৃদ্ধ যারা হয়ে গেছে যৌবন আর ফিরে আসবে না, যৌবন আর ফিরে আসার সুযোগ নাই। বার্ধক্য থেকে মৃত্যুর কোলে শোয়া দিবে, মৃত্যুর খাটিয়ায় বসায়া দিবে আমাদের, আমাদের আর ফেরার জায়গা নাই। কিন্তু জান্নাতের মধ্যে আল্লাহর পক্ষ থেকে ঘোষণা হবে, বান্দা যুবক থাকবা, 33 বছরের তাগড়া যুবকই থাকবা, কখনো বার্ধক্য আসবে না। ইন্না লাকুম আন তানআমু ফালা তাবআসু আবাদা। নিয়ামতের সাগরে ডুব দিবা, নিয়ামতের সমুদ্রের মধ্যে ডুবে যাবা, ওইখান থেকে আর বের হইতে হবে না। আশজারুন মুতাদাল্লিয়া, কেমন নিয়ামত! জান্নাতের মধ্যে গাছ থাকবে, গাছের শেকড় উপরে থাকবে আর ফলগুলা নিচে থাকবে। ইনশাউ আকালু মাশিয়া, জান্নাতের রেস্ট্রিকশন নাই, দাঁড়ায় খাওয়া যাবে না, বসে খাইতে হবে না, তুমি হেঁটে হেঁটেও খাইতে পারো। জান্নাতের ফলগুলা হেঁটে হেঁটে খাবা। ইনশাউ আকালু, যদি কেউ চায় যে শুয়ে শুয়ে খাবে, কেউ চায় বসে বসে খাবে, সেইভাবেই সে খাবে। শুধু এতটুকুই না, জান্নাতের মধ্যে পানির প্রবাহিত নদী থাকবে, নহর থাকবে, ওইটা আবার নিচের দিকে থাকবে না, জমিনের উপরেই থাকবে। এবং নহরগুলা এমন হবে, আনহারুল মা লাইসা ফিহি কাদিরুন, এমন নদী যেই নদীর মধ্যে পানি থাকবে, স্বচ্ছ পানি, কাদার কোনো লেশ মাত্র থাকবে না। এমন 1 কিলোমিটার পর্যন্ত গভীর হইলেও নিচের অবস্থাটাও দেখা যাবে, এত স্বচ্ছ থাকবে। আনহারুল লাবান লাম ইয়াখরুজ মিন বুতুনিল মাশিয়া, জান্নাতের মধ্যে দুধের নহর থাকবে, এই দুধগুলো চলতে থাকবে, দুধের নহর প্রবাহিত হইতে থাকবে। আর এই দুধ, এই প্রবাহিত দুধের গুলা এমন না যে কোনো প্রাণীর পেট থেকে বের হইছে, গরু গাভীর পেট থেকে বের হবে, তাও হবে না। এটা স্পেশাল দুধ যেটা আল্লাহর হুকুমে বের হবে। আনহারুল আসাল, মধুর নদী থাকবে, যেই মধুর নদী প্রবাহিত হইতে থাকবে।
লাম ইয়াখরুজ মিন বুতুনিন নাহলি, কোনো মৌমাছির পেট থেকেও বের হয় নাই। জান্নাতি নহর, জান্নাতি মধু, জান্নাতি দুধ, জান্নাতি পানি, এক আলাদা এক অবস্থা থাকবে, আলাদা এক সিস্টেম থাকবে। আপনারাও বাজারে যান, বাজারে গিয়ে কেনাকাটা করেন, জান্নাতের মধ্যেও বাজার থাকবে। জুমার দিন, প্রত্যেক জুমার দিন জান্নাতীরা ওই বাজারের মধ্যে যাবে। ইন্না ফিল জান্নাতি লাসুকান ইয়াতুনাহা কুল্লা জুমআতিন, জান্নাতীরা বাজারের মধ্যে যাবে। বাজারের মধ্যে হরেক রকম আইটেম, এর মধ্যে একটা জায়গা থাকবে ছবির আইটেম, যে আমার নাকটা এরকম আছে, এটা যদি ওইরকম হয়ে যায়, ছবিতে দেখবে যে এত সুন্দর, ওইটা মনে করতে করতে নাক চেঞ্জ হয়ে যাবে। চোখ একজনের দেখে পছন্দ হয়ে যাবে, এরকম চোখ তো সুন্দর, তার চোখ চেঞ্জ হয়ে যাবে। এরকম শরীরের কাটিং চেঞ্জ হয়ে যাবে। ফাতাহুব্বু রিহু শিমাল, এই জান্নাতি বাজারের মধ্যে দক্ষিণে একটা হাওয়া চালু হয়ে যাবে। ফাতাহসু ফি উজুহিম ওয়া সিয়াবিহিম, আর ওই হাওয়াটা শরীরে লাগবে, কাপড়ে লাগবে, আর চেহারা আগের থেকে সুন্দর হয়ে যাবে। সুবহানাল্লাহ। আবার কাপড়ও সুন্দর হয়ে যাবে, চেহারাও সুন্দর হয়ে যাবে, কাপড়ও সুন্দর হয়ে যাবে। জান্নাতের বাজার থেকে ঘুরে যখন ওই ঘরের মধ্যে আবার ফিরে যাবে, স্ত্রীদের কাছে যাবে, তারা বলবে লাকাদ ইজদাদতুম হুসনা ওয়া জামালা। তারা ঘরে গিয়ে দেখবে যে তাদের স্ত্রীরা আগের থেকে সুন্দর, এইখানে তাদের ডাইস চেঞ্জ হয়ে গেছে, ঘরের মধ্যেও চেঞ্জ হয়ে গেছে। গিয়ে বলবে, এই কি হইল, তোমাদের তো চেহারা, তোমাদের কাপড়, তোমাদের সব কিছু তো আগে থেকে বেশি সুন্দর হয়ে গেছে। তখন বলবো, আল্লাহি লাকাদ ইজদাদতুম বা'দানা হুসনা ওয়া জামালা, আপনারাও তো আসছেন আমাদের কাছে, আগের থেকে আল্লাহর কসম করে বলি, আপনারা তো আগে থেকে অনেক বেশি সুন্দর হয়ে আসছেন। জান্নাতে এই সিস্টেম চলতে থাকবে। আল্লাহ রব্বুল আলামিন বলবে, ও বান্দা, হাল রাদিতুম, জান্নাতে আসছো মেহমান হিসেবে, তোমরা কি খুশি আছো, সন্তুষ্ট আছো? তখন জান্নাতীরা বলবে, ইয়া রব, মা লানা লা নারদা, ও আমাদের রব, খুশি কেন হব না, সন্তুষ্ট কেন হব না? লাকাদ আতাইতানা মা লাম তুতি আহাদান মিন খালকিক, ও আমাদের রব, আপনি তো আমাদেরকে এমন নিয়ামত দিয়েছেন যেটা আপনি কাউকে দেন নাই। আলাম তুবাইয়িদ উজুহানা, চেহারা আপনি আমাদের শুভ্র করে দিছেন, সুন্দর করে দিছেন, নিয়ামতের প্রাচুর্যের মধ্যে ঢুকায়া দিছেন। আপনি এমন জিনিস দিছেন যেটা কোনো চোখ দেখে নাই, কান শোনে নাই, অন্তর কল্পনা করতে পারে নাই, কেন খুশি হব না? এই কথা যখন বলবে, তখন আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আওয়াজ আসবে, আলা উতিকুম আফদালা মিন জালিক, আরে এতটুকু কেন, তোমাদের কি এর থেকে আরো বেশি দামি জিনিস দিব না, এর থেকে উত্তম জিনিস দিব না? তখন জান্নাতীরা বলবে এর থেকে আবার উত্তম জিনিস কি হইতে পারে? তখন আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে ঘোষণা হবে যে দেখো, উহিল্লাত আলাইকুম রিদওয়ানি ফালা আসখাতু আলাইকুম আবাদা, আমার সন্তুষ্টি তোমাদের উপরে আমি অবধারিত করে দিলাম, আমি আর কখনো তোমাদের উপরে নারাজ হব না। সুবহানাল্লাহ। এই জান্নাতে যাইতে রাজি আছি? কে কে রাজি আছি? নারায়ে তাকবীর। মাশাআল্লাহ।